দশম শ্রেণীর ভূগোল তোমাদের বায়ুমণ্ডলে পড়া চলছিল। আজকে যেটা পড়াবো ঘনীভবন এবং তার বিভিন্ন রূপ, ঘনীভবন, শিশির, কুয়াশা, ধোঁয়াশা, কুয়াশা এবং ধোঁয়াশার মধ্যে পার্থক্য, এগুলো একটু আমরা জেনে রাখি, কেননা এগুলো আমাদের হ্যাঁ ওয়ান মার্কসের বিশেষ করে এগুলো আসে, শর্ট কোশ্চেনের মধ্যে এগুলো আসবে, তাহলেও আমরা একটু জেনে রাখবো ঘনীভবনটা কি। দেখো, বায়ুমণ্ডলে জলীয় বাষ্প শীতল হয়ে যখন তরল জলকণায় পরিণত হয় তখন তাকে ঘনীভবন বলে। দেখো কি হয়, বায়ুমণ্ডলের মধ্যে না এই যে ধরো কুয়াশার মতো ব্যাপারটা থাকে, বায়ুমণ্ডলে এই জলীয় বাষ্পগুলো কি শীতকাল শীতল হয়ে তরল জলকণায় কিন্তু পরিণত হয়ে যায়। এই পরিণত হয়ে যাওয়াটা কি ঘনীভবন, এই প্রক্রিয়াটা কি ঘনীভবন বলছে। এক জায়গায় জোড়া লেগে যাবে, সেগুলো এক জায়গায় চলে আসবে। তাহলে আর্দ্র বায়ুর উষ্ণতা যদি শিশিরাঙ্কের নিচে নেমে যায়, মানে শিশির হতে গেলে একটা তোমার ক্রাইটেরিয়া থাকে, সেইটা নিচে যখন নেমে যাবে তখন অতিরিক্ত যে জলীয় বাষ্প না, সেগুলো ঘনীভূত হয়ে জলকণাতে পরিণত হয় এবং ওই জলকণাগুলি বায়ুতে উপস্থিত যে সমস্ত ধূলিকণা, লবণকণা, খনিজ কণা, ধোঁয়া, হ্যাঁ তড়িদাহত গ্যাসের অণুকে আশ্রয় করে এগুলো ঘনীভূত হয়ে যায়। ঘনীভবনের ফলে কি হয়? মেঘ হয়, কুয়াশা হয়, শিশির হয়, তুহিন হয় প্রভৃতি সৃষ্টি হয়ে থাকে। তার মানে দেখো, শিশির হওয়া প্রক্রিয়া, তুহিন হওয়ার প্রক্রিয়া, মেঘ হওয়ার প্রক্রিয়া, আবার কুয়াশা হওয়ার প্রক্রিয়াটাই হচ্ছে কি ঘনীভবন। এটাই হচ্ছে ঘনীভবন। ঘনীভূত হতে হবে, এক জায়গায় এসে জোর লাগতে হবে, তবেই তো সেটাকে আমরা ঘনীভবন বলবো। তার মধ্যে কোন কোনগুলো পড়ে? শিশির। শিশির কি হয়? শিশির কাকে বলো গো? দেখবো শরৎ হেমন্ত হ্যাঁ শীতের মেঘ মুক্ত রাত্রে, রাত্রে মেঘ থাকলে হবে না কিন্তু, যে রাত্রে শীতকালে দেখবে মেঘ থাকে সেই রাত্রে একটু গরম হয়, আর সকালে কিন্তু শিশির দেখতে পাবে না মেঘ করে থাকলে। তাহলে মেঘ থাকবে না। তাহলে শিশির হতে গেলে প্রথম ক্রাইটেরিয়া কি? মেঘ থাকলে চলবে না, মানে মেঘ মুক্ত হতে হবে। আর রাত্রিবেলায় বায়ুতে থাকা যে জলীয় বাষ্পগুলো যেগুলো থাকবে সেইগুলো শীতল হয়ে যায়, ঠান্ডা হয়, এবং সেইগুলো ভূপৃষ্ঠের সংস্পর্শে এসে দ্রুত ঘনীভূত হয়ে সেগুলো ঘাস পাতা এগুলোর উপর জলবিন্দুর আকারে সঞ্চিত হলে এটাকে আমরা শিশির বলি। এই যে পদ্ম পাতায় শিশির, ঘাসের ডগায় শিশির দেখতে পাই, তাই তো? এগুলোতে কুয়াশা কিন্তু আলাদা জিনিস, শিশির কিন্তু ঘনীভূত হয়ে জলকণায় পরিণত হয় শিশিরটা, কিন্তু কুয়াশা কিন্তু তা হয় না। এবার কুয়াশাগুলো দেখবে যখন গাছে লেগে থাকে সেইগুলো টপ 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 করে পড়তে থাকে।
দেখবে ভোরবেলায় আমরা যদি যাই আর কি, আমাদের সোয়েটারে এগুলোতে দেখবে পুরো কুয়াশাগুলো লেগে থাকে, ভিজে ভিজে ভাব লাগে। কেন? জলকণাগুলো এবারে প্রচণ্ড ঠান্ডা থাকে, জমে যায়, মানে জলকণায় পরিণত হয়ে যায়। কোনগুলো? শিশির ইয়ে কুয়াশাগুলো। কিন্তু দেখো বায়ু মধ্যস্থ জলীয় বাষ্প যখন ভাসমান ধূলিকণাকে আশ্রয় করে যখন ঘনীভূত হয়ে ভূমি সংলগ্ন হয়ে ভাসতে থাকে তখন তাকে কুয়াশা বলে। ঘনীভূত কিন্তু হতেই হবে, ঘনীভূত না হলে জমাট বাঁধবে না। কার সাথে ঘনীভূত হবে? এই ধূলিকণাকে আশ্রয় করে। তার মানে দেখো ধূলিকণা, ধুলো মানে যে ব্যাপারটা, এইটা দরকার, ধূলিকণার প্রয়োজন আছে। মেঘ, বৃষ্টি, কুয়াশা এই সমস্ত হতে গেলে, শিশির এই সমস্ত হতে গেলে, নাহলে জমাটটা কাউকে তো কারোর সাথে বাঁধতে হবে, কার সাথে বাঁধবে? বুঝতে পারলে? ফরমেশন হতে হবে তো। এরপরে দেখো ধোঁয়াশা। শীতকাল, শীতকালে কী হয়? অত্যাধিক শীতে বড় বড় শহর, শিল্পাঞ্চলে মোটর গাড়ি, কলকারখানা এই সমস্ত কি হয়, এগুলো থেকে নির্গত যে ধোঁয়া, এই ধোঁয়াগুলো কার সাথে মিশে যায়? কুয়াশার সঙ্গে যখন মিশে যায় তখন ধোঁয়ার কুয়াশা মিশে গিয়ে কি হয়? ধোঁয়াশা। এটা মনে রাখবে, ধোঁয়া আর কুয়াশা মিশে কি হয়? ধোঁয়াশা। এই যে ধোঁয়াশা, তার মানে কি হয়? তুমি এটাকে ভেবো না যেগুলো কুয়াশা শহরাঞ্চলে, এগুলো ধোঁয়াশা, মানে ধোঁয়াটা থেকে যায়, ধোঁয়ার মধ্যে অনেক পার্টিকেলগুলো থাকে, সেইগুলোর সঙ্গে জলীয় বাষ্পগুলো মিক্সচার হয়ে ধোঁয়াশা সৃষ্টি করে দেয়। বুঝতে পারলে? হ্যাঁ। এই যে কুয়াশা আর ধোঁয়াশার মধ্যে কিন্তু পার্থক্য আছে। যদি বলা হয় কোনটা খারাপ, তাহলে বলবো ধোঁয়াশাটা খারাপ বেশি। এই যে পরিবেশ দূষণ ঘটিয়ে জনস্বাস্থ্যের ক্ষতি করে ধোঁয়াশাটা, হ্যাঁ, কিন্তু দূষণ না ঘটালেও যান চলাচলে বিঘ্ন ঘটায় কে? কুয়াশা। কুয়াশা হলে কি হয়, আমরা দূরের জিনিস দেখতে পাবো না, কিন্তু ধোঁয়াশাতে কি হয়, তোমার ক্ষতি হবে। আর এখানে কি কি জিনিস থাকে বায়ুমণ্ডলে? বিভিন্ন gas, S O two, N O, N O two, এগুলো ভাসমান বস্তু কণার সঙ্গে সূর্যরশ্মির আলোক রাসায়নিক বিক্রিয়া ফলে ধোঁয়াশার সৃষ্টি হয়। আর কুয়াশা কি ভূপৃ হ্যাঁ ভূপৃষ্ঠ সংলগ্ন অঞ্চলের উষ্ণতা শিশিরাঙ্ক পৌঁছলে কুয়াশা কিন্তু সৃষ্টি হয়। এই সমস্ত জিনিসগুলো কিন্তু তৈরি হয়। বেশ, তারপরে দেখি এদিকে আর কি রয়েছে। দেখো মেঘ, আমরা জানি মেঘটা কিভাবে সৃষ্টি হয়, একবার শুনেলি দেখে নি। দেখো বাতাসে ভাসমান ছোট ছোট জলকণা এবং তুষারকণাকে মেঘ বলা হয়। তাহলে বাতাসে যখন জলকণা এবং তুষারকণা ভেসে থাকে সেইটাকে আমরা কি বলি? মেঘ বলি। সেটাকে আমরা কি বলি? মেঘ বলছি। অসংখ্য ছোট ছোট জলকণা, ব্যাস দেখে নাও, zero point zero zero one থেকে zero point zero six millimetre বা তুষারকণার সমষ্টি নিয়ে মেঘ গঠিত হচ্ছে।
এবারে কি হয়, মেঘ থেকে বৃষ্টি, শিলাবৃষ্টি, তুষারপাত ঘটে। আকাশের মেঘাবৃত অবস্থাকে কি বলা হয়? আকাশ যখন মেঘে ভর্তি থাকে সেই অবস্থাকে বলা হয় মেঘাচ্ছন্নতা। মেঘ কিন্তু আচ্ছন্ন হয়ে থাকে। আকাশকে আট ভাগে ভাগ করে, যেমন মেঘাচ্ছন্ন, হ্যাঁ মেঘাচ্ছন্নতাকে অষ্টাশে প্রকাশ করা হয় আটটা ভাগে। অধক্ষেপণের একটা ধারণা রয়েছে। অধক্ষেপণের ধারণা কি? আচ্ছা, অধক্ষেপণটা কি জিনিস? বায়ুমণ্ডলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে জলকণা বা তুষারকণায় পরিণত হলে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে বৃষ্টিপাত, তুষারপাত, শিলাবৃষ্টি প্রভৃতি রূপে ভূপৃষ্ঠে পতিত হয়। এই ঘটনাকে আমরা অধক্ষেপণ বলি। দেখো, বৃষ্টিপাত যেটা হয় না, সেটাই কিন্তু অধক্ষেপণ প্রক্রিয়ায় হয়। অধক্ষেপিত হওয়া মানে নেমে আসা নিচেতে, পতি ভূপৃষ্ঠে পতিত হওয়া। এবং অধক্ষেপণ কি দু রকম হতে পারে, তরল এবং কঠিন হিসাবেও হতে পারে। তরল অধক্ষেপণ হচ্ছে কি বৃষ্টিপাত, আর কঠিন অধক্ষেপণ হচ্ছে তুষারপাত, স্লিট বা শিলাবৃষ্টি। কঠিন আকারে হয়ে যায় এগুলো, শক্ত। বেশিরভাগ অধক্ষেপণ বৃষ্টিপাত হিসাবে হ্যাঁ পরিচিত হলেও সব রকম অধক্ষেপণই কিন্তু বৃষ্টিপাত নয়। তাহলে অধক্ষেপণটা আমাদের কিন্তু শুধু বৃষ্টিপাত বলতে পারবো না, কেন বরফ পড়াটা অধক্ষেপণ, শিলাবৃষ্টি যখন সেই পাথরগুলো পড়ে টপাটপ টপাটপ করে, সেইগুলো হচ্ছে কি অধক্ষেপণের একটা অংশ।
বাচ্চা সেগুলো না, ওরা জমে।
হ্যাঁ না জমে। এবারে দেখো, যেমন মনে রাখা দরকার আছে যে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ভূপৃষ্ঠে না এসে পৌঁছলে তাকে অধক্ষেপণ বলা হয় না, ভূমিতে এসে পৌঁছাতে হবে। যেমন এখানে কি তুহিন, কুয়াশা প্রভৃতি কিন্তু অধক্ষেপণ কিন্তু বলা যাবে না, এটা কিন্তু মনে রাখবে। দেখো, বৃষ্টিপাতটা আমরা জানবো পরের দিনে, বৃষ্টিপাতের শ্রেণী বিভাগগুলো, এইটার জন্য একটা পুরো দিন লাগবে ক্লাসের। তিনটে ভাগ আছে, পরিচালন বৃষ্টিপাত, শৈলকে বৃষ্টিপাত, হ্যাঁ পরি হ্যাঁ তারপর এগুলো আমাদের জানতে হবে, পরিচালন বৃষ্টি এগুলো সম্পর্কে। আবার এইদিকে ঘূর্ণবাতজনিত বৃষ্টিপাত, এইটা আমরা একদিনে জানবো। দেখো, বৃষ্টিপাতটা আসলে কি, আমি এখনই বললাম যে যে ভারী জলকণাগুলো যেটা জিরো পয়েন্ট টু মিমি থেকে ছয় মিমি আয়তনে বাতাসে ভেসে থাকতে না পেরে যে জলীয় বাষ্প সমস্ত কিছু মেঘের সৃষ্টি হলো, তো এই জলকণাগুলো পরস্পরের সঙ্গে কি হয়, মিলিত হয়ে বড় আকারে তৈরি হয়। এবারে একটা আকারের পর যখন এর আয়তন জিরো পয়েন্ট টু মিমি থেকে ছয় মিমি আয়তনের হয়ে যায়, এগুলো জমাট বেঁধে, সেইগুলো কিন্তু আর এক জায়গায় থাকতে পারে না, মানে ভেসে থাকতে পারে না, সেগুলো মাধ্যাকর্ষণ শক্তির টানে ভূপৃষ্ঠে এসে পড়ে, সেইটাকে আমরা বলছি বৃষ্টিপাত। এই অবধি থাকলো তোমাদের। পরের দিন আমরা বৃষ্টিপাতের শ্রেণী বিভাগটা সম্পর্কে ডিটেলসে জানবো। চলো এই অবধি ছিল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।